এলাকায় ঘন ঘন ইলেকট্রিক লোডশেডিং, নিম্ন মানের বিদ্যুৎ পরিষেবা, নতুন কানেকশন নিয়ে টালবাহানা, বিদ্যুতের ইউনিট প্রতি দাম বৃদ্ধির প্রতিবাদে ও প্রিপেইড স্মার্ট মিটার প্রত্যাহারের দাবিতে আজকে জঙ্গিপুর ইলেকট্রিক অফিসে সিপিআইএম এর ডেপুটেশন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
বাঁধের ধারে হাজার হাজার পরিবার বসবাস করছেন। আজকে হঠাৎ করে রাজ্য সরকার বিবৃতি দিয়ে বলছেন যে তারা নাকি খাস জায়গায় বসবাস করলে কোন গরিব মানুষ যদি চাঁচের বাড়ি করে, টিনের বাড়ি করে যদি বাঁধের ধারের এলাকায় বাস করে, খাস জমিতে বসবাস করে, তাকে নাকি এই সরকার, এই অপদার্থ তৃণমূল সরকার নাকি কানেকশন দেবে না। কানেকশন যদি দেওয়া থাকে তারা কানেকশন নাকি কেটে নেবে। আজকে কোথায় কোথায় যাচ্ছে সরকারের মোটিভ? উদ্দেশ্য কি সরকারের? মানুষকে বিদ্যুৎহীন করে রাখা। অনেক গরিব মানুষ জায়গা কিনতে পারছেন না, বাড়ি করতে পারছেন না, খাস জমিতে বসবাস করছেন। আজকে তারা কি বিদ্যুৎহীন হয়ে থাকবে? এই অপদার্থ সরকার ভুলভাল সিদ্ধান্ত নিয়ে মানুষের জনজীবনে কষ্ট দিচ্ছেন। স্থানীয় মানুষ, সাংবাদিকরা যখন জিজ্ঞেস করলেন স্থানীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীকে, তিনি বললেন সরকার সিদ্ধান্ত নিয়েছে, আমি কিছু করতে পারবো না। তাহলে তিনি এলাকার মন্ত্রী কি শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই সরকারের হ্যাঁ ঠোকার জন্য বসে রয়েছেন? তার কোন সিদ্ধান্তের বিরোধিতা করবেন না। এলাকার গরিব মানুষের ভোট নেবেন, এই বাঁধের ধারে এলাকায় যারা বাস করছেন তাদের ভোট নেবেন, অথচ তাদের ইলেকট্রিক কানেকশন, হাউস কানেকশন কেটে দিচ্ছে সরকার। এই ইলেকট্রিক অফিসের লোকজন গিয়ে কেটে দিচ্ছেন। আজকে তাদের কোনো সুবিধা দেওয়া হচ্ছে না, তাদের নাকি কানেকশন দেওয়া হবে না। আমরা তার তীব্র প্রতিবাদ জানিয়েছি। এই মানুষগুলো বাস করবে কিভাবে? অন্ধকারে বাস করবে কি করে? তাদের অতি দ্রুত কানেকশনের ব্যবস্থা, বিকল্প ব্যবস্থা এই সরকারকে করতে হবে, ইলেকট্রিক অফিসকে করতে হবে। পাশাপাশি আমরা দেখছি যে পূর্ববর্তী বক্তা ইন্দ্রনীল দা বলছিলেন, আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, যে এলাকায় এক লক্ষের বেশি কনজিউমার, আজকে যদি কাশিয়াডাঙ্গা অঞ্চলে লক্ষ্মীজলায় কোন ইলেকট্রিকের সমস্যা হয়, গাড়ি ছুটে যাচ্ছে। একই পাশাপাশি যদি গিরিয়া বা মিঠিপুরে কোনো সমস্যা হয়, গাড়ি বলছে ভাই চার ঘন্টা সময় লাগবে আসতে। আজকে এলাকার গ্রাহকরা ফোন করছে, বিদ্যুতের বিল দশ দিন দেরি হলে কানেকশন কেটে দিচ্ছে। আর যখন বিদ্যুতের সমস্যা হচ্ছে একটা ফিউজ উঠছে ট্রান্সফরমার, বলছে সাত তিন ঘন্টা ধৈর্য ধরুন, চার ঘন্টা ধৈর্য ধরুন। এই তীব্র তাপদাহ গরম, আর এই গরমে গরিব মানুষকে একটা মাত্র গাড়ির পরিষেবা দেবে সরকার। এই তৃণমূল বড় বড় বাতালা মারছে, এলাকার বিদ্যুৎ প্রতিমন্ত্রী বড় বড় বাতালা মারছেন। কাস্টমার কেয়ার সেন্টারে বাম আমলে একটা গাড়ি ছিল, আজকে এত কনজিউমার বেড়েছে। তৃণমূল চোদ্দ বছর শাসন করছেন, একটা ইলেকট্রিকের গাড়ি বানাতে পারলেন না। ফোর ফোরটির একটা মাত্র গাড়ি, কাশিয়াডাঙ্গা লক্ষ্মীজলায় ইলেকট্রিক খারাপ হলে একটাই গাড়ি ছুটে যাচ্ছে, আবার গিরিয়াতে ইলেকট্রিক গাড়ি ইলেকট্রিকের পরিষেবা খারাপ হলে একটা গাড়ি ছুটে আসছে, তিন ঘন্টা চার ঘন্টা সময় লাগছে। কেন কনজিউমাররা বিল দেবেন? কেন বিদ্যুতের পরিষেবা আপনারা উন্নত করতে পারছেন না? এলাকায় বিদ্যুৎ মন্ত্রীর পরিষেবার কি উন্নতি ঘটিয়েছে? একটা ইলেকট্রিকের গাড়ি পর্যন্ত বিদ্যুৎ অফিসে আপনারা বাড়াতে পারছেন না। আমরা ধিক্কার জানাচ্ছি সরকারের এরকম সিদ্ধান্তকে। আজকে আমরা ডেপুটেশনের মধ্যে দিয়ে জানিয়েছি যে ইলেকট্রিকের গাড়ির সংখ্যা আর একটা বাড়াতে হবে, দুটো জনে দুটো গাড়ি রাখতে হবে, না হলে আগামী দিনে আমরা আরো হাজার হাজার কনজিউমারকে নিয়ে এসে ইলেকট্রিক অফিস ঘেরাও করবো। শুধুমাত্র বিদ্যুতের বিল অফিসে বসে আপনারা গুনে নেবেন, বিদ্যুতের বিল জমা না হলে কানেকশন কেটে দেবেন, আর পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আপনারা কাঞ্জুসি করবেন, একটা গাড়ি নিয়ে এত বড় এলাকায় পরিষেবা দেবেন, এটা আমরা আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পক্ষ থেকে আমরা মানতে পারবো না। কনজিউমারদের সঙ্গে আপনারা ভালো ব্যবহার করুন, আমাদের ইলেকট্রিক বিল দিতে ভালো লাগবে। আজকে এই ধাপ্পাবাজির বিরুদ্ধে আমাদের আজকে ইলেকট্রিক ডেপুটেশন। পাশাপাশি আপনারা দেখছেন যে গোটা রাজ্য জুড়ে ইলেকট্রিক পরিষেবার কি হাল। ঈদ আসছে, পুজো আসছে, রমজান মাস আসছে, বারবার লোডশেডিং। আজকে এলাকার বিদ্যুৎ প্রতিমন্ত্রী বক্তৃতার মধ্যে দিয়ে বলছেন যে বাম আমলে নাকি ইলেকট্রিকের পরিষেবায় ঘাটতি ছিল। আমরা বলছি চোদ্দ বছর আগে বাম সরকারের সরকার থেকে ক্ষমতাচ্যুত হয়েছে। চোদ্দ বছর আগের পরিষেবা আর চোদ্দ বছরে পৃথিবীর আধুনিকীকরণ কোন জায়গায় এগিয়েছে, যন্ত্রপাতির আধুনিকীকরণ কোন জায়গায় এগিয়েছে? আপনি চোদ্দ বছর আগের একটা সরকারের সঙ্গে চোদ্দ বছর শাসন করার পরেও বর্তমান সরকার আপনি তুলনা করছেন। আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়েও কেন মানুষকে তিন ঘন্টা চার ঘন্টা ছ ঘন্টা লোডশেডিং এর মুখে পড়তে হবে? আর মানুষের পকেট কেটে আপনারা বিদ্যুতের বিল বাড়াচ্ছেন, ইউনিট প্রতি দাম বাড়াচ্ছেন, বলছেন আমরা পরিষেবা দেব। আপনারা কোম্পানি লিমিটেডের হাতে ইলেকট্রিক পরিষেবা তুলে দিয়েছেন, বিক্রি করে দিয়েছেন রাজ্যের বিদ্যুৎ পরিষেবাকে। তারপরেও কেন আপনারা হাল ফেরাতে পারছেন না? কেন মানুষকে সামান্য মেঘ উঠলে বৃষ্টি শুরু না হতেই কেন ইলেকট্রিক চলে যাবে? তিন ঘন্টা চার ঘন্টা কেন ইলেকট্রিক থাকবে না?
আপনারা সকলে অবগত আছেন যে গোটা পশ্চিমবঙ্গের সাথে জঙ্গিপুরে বিদ্যুতের বাজে পরিষেবা মানুষের জীবনকে নাস্তানাবুদ করে তুলেছে। আমরা দেখছি এক এক দিন এক একটা এলাকায় ঘন্টার পর ঘন্টা, বিশেষ করে এই প্রচণ্ড গরমেও কোনো কোনো এলাকায় সারা রাত লাইন থাকছে না এবং সেখানকার এলাকার বিশেষ করে শিশু এবং অসুস্থ মানুষদের জীবন নাজেহাল হয়ে পড়ছে।
এই অবস্থা কাটানোর আমরা জন্য আবেদন করতে এসেছিলাম, অথচ আমরা দেখছি আমাদের এলাকার যিনি বিদ্যুতের দায়িত্বে আছেন প্রতিমন্ত্রী, উনি বলছেন লোডশেডিং বলে কোনো কথা নেই, যেটাকে আমরা একশো পার্সেন্ট মিথ্যা কথা বলে বলছি। পাশাপাশি এই জঙ্গিপুর পাওয়ার সাপ্লাই এসেও দেখলাম যে এখানে সেই শেখানো বলেই বলছেন এখানকার আধিকারিক, মূল আধিকারিক তো চলে গেছেন, যিনি দায়িত্বে আছেন তিনি সেই শেখানো বলেই বললেন। আমরা চরমভাবে প্রতিবাদ করেছি যে প্রথমত এই কথা আপনাকে উইথড্র করতে হবে। দীর্ঘ আলোচনার পর তিনি উইথড্র করেছেন যে হ্যাঁ, আমাদের এখানে লোডশেডিংয়ের সমস্যা আছে, আমরা চেষ্টা করছি এটাকে মেট আপ করার জন্য। আমরা যেটা বলেছি, পশ্চিমবঙ্গে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি বিদ্যুতের দাম, অথচ পরিষেবার মান পশ্চিমবঙ্গের সবচেয়ে খারাপ। এই ব্যবস্থা আমরা একজন গ্রাহক হিসাবে মেনে নেব না। ইলেকট্রাল বন্ডের নামে আপনারা চারশো কোটি টাকা তোলাবাজি করেছেন, এই সঞ্জীব গোয়েঙ্কা চারশো কোটি টাকা তোলাবাজি করেছেন, আর এই তোলাবাজির ফল আমরা সাধারণ মানুষকে ভুগতে হচ্ছে। আজ আজকে আমাদের শিশুরা মৃত্যুর মুখে পড়ছে এই বিদ্যুতের পরিষেবা বন্ধ থাকার কারণে, অথচ বিল পশ্চিমবঙ্গে ভারতবর্ষে সবচেয়ে বেশি। এটা আমরা লাল ঝান্ডার লোকেরা কোনো মতেই মানব না। আমরা আজকে এসে বলে গেলাম, সাত দিন সময় দিলাম যে এলাকায় অবিলম্বে এই লোডশেডিংয়ের সমস্যা মেটাতে হবে। আরে বামফ্রন্টের করে দেওয়া পিটিসিএল এর বিদ্যুৎ পেয়ে তো সব বেঁচে আছে, এনটিপিসি ও পিটিসিএল দশ দশ কুড়ি কিলোমিটার মধ্যে অবস্থিত, অথচ জঙ্গিপুরে লোডশেডিং লাগাতার, একটাও কলকারখানা হয়নি। আমাদের নেতা মন্ত্রীরা ওই চুরি ফিতার দোকান আর চপের দোকান ছাড়া কোনো উদ্বোধন করেনি কলকারখানার, অথচ এখানে লোডশেডিং চলছে। এটা মানব না। এবং আমরা আগামী সাত দিন টাইম দিলাম, সাত দিনের মধ্যে এই লোডশেডিং এই প্রচণ্ড গরমে বন্ধ করতে হবে, মোবাইল ভ্যানের সংখ্যা বাড়াতে হবে। এই এত বড় এলাকায় একটা মোবাইল ভ্যানে কোনোভাবেই বিদ্যুৎ পরিষেবা ঠিক রাখা যায় না। মোবাইল ভ্যান সাত দিনের মধ্যে বাড়িয়ে মানুষকে স্বস্তি দিতে হবে। বিদ্যুতের যা মাসুল আমরা সঠিকভাবে পরিশোধ করছি, সঠিকভাবে পরিশোধ করবো, এই কথা বলে এলাম। উনি সম্মত হলেন, আধিকারিককে উনি ওনার দিক থেকে জানাবেন এবং আমরা আশাবাদী জঙ্গিপুরের মানুষ বিদ্যুতের এই যে দুরবস্থার মধ্যে আছে, লাল ঝান্ডার আন্দোলনে সে দুরবস্থা কিছুটা হলেও কাটবে, এটা আমরা আশা করি।
পরিবারের তিন ভাই থাকলে তারাকে কানেকশন দেওয়া হচ্ছে না এবং তারাকে ফেরত পাঠা হচ্ছে, এ নিয়ে কি বলবেন?
আমরা এই নিয়ে ধরেছিলাম আধিকারিককে যে আমাদের এলাকায় গরিব মানুষ এলাকা, একটা বাড়ি দেখতে একটা বাড়ি, কিন্তু তার মধ্যে একাধিক ভাই থাকার ফলে একটা ভিন্ন বা আলাদা পরিবার আছে, যেখানে এক একটা বাড়িতে তিনটে চারটে পরিবার, তাদেরকে আপনারা বিদ্যুৎ দিচ্ছেন না, হয়রানি করছেন। অথচ আমাদের কাছে সুনির্দিষ্ট তথ্য আছে, যদি আপনাদেরকে একটু ব্যাকডোর দিয়ে খুশি করা হচ্ছে আপনাদের চামচাদেরকে, তাহলে আপনারা পরিষেবা সাত দিনের মধ্যে দিয়ে দিচ্ছেন। এই অন্যায় বন্ধ করেন, কারণ গরিব নিঃস্ব মানুষকে অবিলম্বে আপনাকে বিদ্যুৎ সংযোগ দিতে হবে। সে আপনার সব শর্ত মানছে, আপনাকে টাকা পরিশোধ করছে, অথচ বিদ্যুৎ দিবেন এটা মানবো না। উনি বললেন যে কোনো আইনের মেলা কথা বললেন, আমরা বললাম আপনি নিজে আইন তৈরি করছেন, একই পরিবারে ভিন্ন হয়ে গেছে, আলাদা সংসার, বিদ্যুৎ দিতে হবে। আপনাকে ঘুষ দিলে বিদ্যুৎ হবে, না দিলে হবে না, তাই তো? এর পরের দিন আপনারা বিদ্যুতের বিল দিতে যাবেন, সেদিন বুঝতে পারবেন। যাই হোক, উনি আমাদেরকে শেষ পর্যন্ত কথা দিয়েছেন যে যদি ওয়্যারিং এর ব্যবস্থাটা তারা করে, ওয়্যারিং করে আবেদন করলে আমরা প্রত্যেককে এই এই সমস্যাটা মিটাবো। ওয়্যারিংটা করতে হবে, এটা ওনাদের আইন আছে, সেটা আমরা মানবো। ওয়্যারিং অবশ্য করে আবেদন করবে এবং এরপরে দেখবেন প্রত্যেকটা পরিবার যাদের বিদ্যুৎ দরকার, যারা সেপারেশনে একটা বাড়িতে আছে, তারা বাড়ির এনওসি বা পাট্টার কাগজ যা থাকবে তা দিয়ে ওয়্যারিং করলে, আবেদন করলে বিদ্যুৎ দিবে। এই প্রতিশ্রুতি উনি আমাদেরকে দিয়েছেন।